Morning KS family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল খাওয়া দাওয়া মোটামুটি সবারই হয়ে গেছে। আমি রেডি হতে শুরু করে দিয়েছি, দিয়া রেডি হয়ে গেছে, স্যারও রেডি হচ্ছে, এখনও পুরোটা হয়নি, চুল টুল আঁচড়ানো হয়নি। সবাই মিলে এখন রেডি হয়ে বেরোচ্ছি। আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমরা দার্জিলিং ঘুরতে। সেই জন্যে তাড়াহুড়ো করে সমস্ত কিছু রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম একটু গল্প করতে। আর চলো তাড়াতাড়ি করে একটু পরে আবার আসছি, কারণ টুকটাক জিনিস নেওয়া হয়নি, সেগুলো নেব আর রেডি হয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। ব্যাগগুলো নিয়েছো? সবকটা নিয়েছো তো ব্যাগ?
এই তো এখানে একটা, দুটো, আর একটা।
দুটো, তিনটে, ঠিক আছে, ভুল করো না যেন আবার। এই তো ধরো, এটা তুমি ধরে নাও, আমি জুতোটা পরে নিই।
হুম হুম।
আর এটা বোধহয় দিয়ার ব্যাগটা আছে এখানে, তাই না?
হ্যাঁ, ওটা দিয়ে আসবে।
ঠিক আছে, চলো দুর্গা দুর্গা বলে বেরিয়ে পড়লাম। আবার যেতে যেতে ওখানে স্টেশনে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো স্টেশনে বসে আছি, অবশেষে পৌঁছে গেলাম। টাইম অনেক আছে, হাতে সময় নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, কারণ দেরি করে বেরোলে না খুব সমস্যা হয়, বাড়ি রাস্তায় জ্যাম ট্যাম থাকে, সেই জন্য সময় নিয়েই বেরোলাম। এই যে সবাই একটু রেস্ট নিচ্ছি বসে, সকাল থেকে তাড়াহুড়ো করে সব কাজ করেছি বলে এখানে এসে সবাই রেস্ট নিচ্ছি। এই যে স্যার বসে আছে, এদিকে দিয়া বসে আছে, একটু বসে রেস্ট নিই, তারপরে গাড়ির টাইম দেরি আছে এখনও, তারপরে আস্তে আস্তে উঠবো। এখনও টাইম আছে না? কটা টাইম যেন আমাদের ট্রেনের টাইমটা কটা যেন?
2:25।
আচ্ছা, কোন ট্রেনে যাচ্ছি আমরা?
শতাব্দী এক্সপ্রেস।
আমরা শতাব্দী এক্সপ্রেসে যাচ্ছি, 2:25-এ আমাদের ট্রেনের টাইম। তাই একটু বসে টাইম আছে বললে একটু বসে আমরা রেস্ট নিচ্ছি, তারপরে পরে একটু খাওয়া দাওয়া করবো, একটু পরে খাওয়া দাওয়া করবো, তারপরে ট্রেনে উঠবো, ঠিক তো?
ট্রেনেই খাওয়া দাওয়া দেবে।
ও ট্রেনেই তো খাওয়া দাওয়া দেবে। টুকটাক যদি দিয়া কিছু খাই তাহলে ওর জন্য কিছু কিনে দাও, বিস্কুট ফিস্কুট এটা ওটা কিনে দাও, ও যদি খেতে চায়। ঠিক আছে চলো। বাবারে, মাছি চলে এসছে প্ল্যাটফর্মে, আবার মাছি, এখানে মাছি বসেছে। অবশেষে এসে পৌঁছে গেলাম, গাড়িতে বসে আছি এখন। এখনো 10-15 মিনিট টাইম আছে। সব লাগেজটাকে ঠিকঠাক করে এসে বসলাম। অনেক কিছু দিয়েছে, কি পড়ে
পড়ে গেল এই যে।
ঠিক আছে, জিরে ভাজা দিয়েছে, চা দিয়েছে, স্যান্ডউইচ, আর স্যান্ডউইচ খাচ্ছিস স্যান্ডউইচটা?
হ্যাঁ, এটা নেবো।
হ্যাঁ নে,
টমেটো কেচাপ। আমার হাত
আমি খুলে দেবো নাকি? তুই খাবি স্যান্ডউইচ দিয়ে চা?
না।
ঠান্ডার মধ্যে চাটাই ভালো লাগে, তাই না বল?
হ্যাঁ।
ভাবছিলাম কখন চাটা দেবে, কখন চাটা দেবে।
হ্যাঁ একদম।
তাই চা চলে এসেছে। খাওয়া দাওয়া সেরে এই একটু বসে আছি, দেখছি বাইরের দৃশ্য কি ভালো লাগছে। কি খাবি, জল খাবি নাকি?
না না।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম কি ব্যাগ খুঁজছিস, তাই ভাবলাম বোধহয় জল খাবি নাকি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জল থাকলে না নিচে রাখা আছে, ঠিক আছে?
ঠিক আছে।
দেখছি কি ভালো লাগছে, অনেকদিন পরে ঘুরতে বেরোলাম, খুব মজা লাগছে। তাই মাঝে মাঝে আসছি আর তোমাদের সাথে গল্প করছি, আর তোমাদের সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে, তাই জন্যে বসে আছি, বাইরের দৃশ্য দেখছি আর তোমাদের সাথে গল্প করছি। রাত্রেবেলায় ডিনারটা হয়ে গেছে, হয়ে গিয়ে এবার আইসক্রিম খাচ্ছি। আইসক্রিম দিয়ে গেল, এবার আইসক্রিম খাচ্ছি। অবশেষে আমরা পৌঁছে গেলাম এনজিপিতে। এই জাস্ট হোটেলে ঢুকলাম, এবার ফ্রেশ হব। এখন কটা বাজে?
11:10।
11:10-এ আমরা পৌঁছালাম। আগে থেকে আমাদের বুকিং ছিল, হোটেল আগে থেকেই বুকিং ছিল। আমরা চলে আসলাম, আজকে রেস্ট নেবো। কালকে সকালবেলায় 7টার সময় গাড়ি আসবে, আমরা আবার দার্জিলিং এর উদ্দেশ্যে রওনা দেবো। চলো ততক্ষণ একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একদম ক্রিম ট্রিম মেখে একদম তোমাদের সামনে চলে আসলাম গল্প করতে। উফ, কি যে ভালো লাগছে! আর অনেকদিন পরে ঘুরতে বেরোলাম, খুব ভালো লাগছে। আর সারাদিন এই এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, খুব ফ্রেশ লাগছে মুডটা, ভালো লাগছে। চলো শুয়ে পড়ি, আজকে আর বেশি রাত করব না, কারণ কালকে সকাল 7টার সময় আবার গাড়ি চলে আসবে, উঠতে হবে, স্নান টান করে ফ্রেশ হয়ে আবার বেরোবো। সেই জন্যে আগে এখন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কোনো চিন্তা নেই, এখন শুয়ে পড়ি সবাই। দিয়া ফ্রেশ হতে গেছে, দিয়া এখনো হয়নি, রেডি হয়ে আসুক, তারপর শুয়ে পড়বো সবাই।